Hi guys, welcome to MS farm house. দেখতে পাচ্ছেন আমাদের মাঠে কত মূলা ধরেছে, আমি তুলছি দেখুন। আর এত মূলা আমার বাবা চাষ করেছে। আর আপনারা যারা যারা করে থাকেন তারা তারা কমেন্ট বক্সে জানান। এই দেখুন, এগুলো হাইব্রিড মূলা নয়, কত বড় তো দেখছেন। এই দেখুন, এটা হাইব্রিড নয় গাইস, অনেক ঝাল।
এইটাই তুলে এইটাই।
এই দেখুন, আর একটা ধারে যতগুলো বাবা বলছিল যে আরও যতগুলো ধারে আছে ততগুলো তুলে নে, তাই আমি যতগুলো ধারে ছিল ততগুলো তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এইখানে আমাদের লঙ্কা হারভেস্টিং চলছে। এই দেখুন, আমি তুলছি, অনেকগুলো তুললাম। এই দেখুন, এই যে তো গাইস দেখতেই পাচ্ছেন কত লঙ্কা আমাদের ধরেছে, চার রকমের লঙ্কা। এই দেখুন, দেখতেই পাচ্ছেন বাবা এখন হারভেস্টিং করছে লঙ্কা। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আরও তুলছে বাবা এখানে। মানে সিনেমাটিক শটটা আমার হলো না, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন তুলছে এখন, আমার সিনেমাটিক শটটা হলো না। এই দেখুন, এই যে তুলছে, এই দেখুন কত তুলছে। এই যে আরও তুলছে, আমি দূরের দিকে তুলছি, আর আমি দূরের দিকে ফটো তুলছি।
কাকু কি নাই নাকি আজকে?
এই দেখুন অনেক তুলছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এইখানে দেখতেই পাচ্ছেন আরও বেশি করে তুললো, এক ব্যাগ দেখতে পাচ্ছেন কত তুললো, এক পুরো ব্যাগ ভর্তি। এই দেখুন আরও তুলছে, দেখছেন আরও
জল বোতলটা কই?
জল খাবি?
তুলছে, পুরো ব্যাগ ভর্তি।
কফি একটা একটা হয়েছে।
চার রকমের চারটা লঙ্কা, মানে সরি 10টা লঙ্কা গাছ, চার রকমের।
বাবা, জল বোতলটা কই?
এরকম
জল খাবে?
এই যে কত সুন্দর ফুল দেখুন, রক্তগাঁদা আমাদের বেগুন বাড়িতে দেখুন কত রক্তগাঁদা। ও মাই গড। এখানে লুড়কি বেগুন অনেক ছিল এইখানে। বাবা এখানে কেন এত গাঁদা গাছ লাগিয়েছ?
এই গাঁদা গাছগুলো লাগানোর কারণ হচ্ছে বেগুন এর সামনে যদি গাঁদা ফুল লাগানো হয় এটা ভালো ফলন হয়, কারণ মৌমাছি বা প্রজাপতি এসে বসে এবং বেগুন ফুলে বসে, তার জন্যে ফলনটা ভালো হয়। ওই জন্যে গাঁদা ফুল লাগাতে হয় বেগুন ক্ষেতের সামনে। দেখতেই পাচ্ছেন সব থেকে একটা পাশনি পেয়েছে।
সবাই দেখুন, বাবা এখানে পেঁয়াজ কুটছে। এখন যে দেখা দেখুন।
এইখানে আমার বাবা পেঁয়াজ তাড়ছে, এরকম এইভাবে ছোট পাশ নিয়ে করে তোলা যায়। এরকম বাবা তুলছে।
বাবা, হয়ে গেছে, এটা হয়ে গেছে।
ও তো গাইস দেখতেই পাচ্ছেন অনেক বাবা তাড়ছে, আর
দেখো।
অনেক দেরি রে বেটা।
তুলেনি সরি, মানে তাড়ছে আর কি, সরি গাইস। তো দেখতেই পাচ্ছেন এইখানে কত পেঁয়াজ হয়েছে। এই যে আরও বাবা তাড়ছে, অনেক অনেক লাগিয়েছে তাই তাড়ছে।